সত্য কথা বলবো, অসুবিধা কি? আমি নামাজ পড়াতাম জমার, এক জমার নামাজে এক একটা নামাজে এক লাখ টাকা নেই। তাই আমি যদি চার জমা যেতাম, আর নামাজ পড়ালে আর কোনো বেতন নেওয়া লাগে? মানুষ পনেরো বিশ হাজার টাকা বেতন পায়, আর এক জমায় দিত এক লাখ। মাসে যদি দুইটাও যেতাম তো দুই লাখ। আমার আর কি করা লাগবে? কিচ্ছু করা লাগতো না। এই রক্ত পিচ্ছিল এই সংসা বিক্ষুব্ধ রাস্তায় এসেছি বুঝে শুনি, কারণ আমি রক্তিলের ব্যাখ্যা পড়েছি যে দেখতে পাচ্ছি যে আমার বাঁচার উপায় নেই। আমি নিজে শুধু জান্নাতে চলে যাব, আমার আহাল পরিবার কুষ্টিয়া আমার আহাল পরিবার না। আজকে যে আয়াত পড়লাম ওই সূরার ভেতরে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইমানদারেরা নিজে জাহান্নাম থেকে বাঁচো আর আহাল পরিবার যারা আছে তাদেরকে বাঁচাও। আমার তো মনে হয় কুষ্টিয়া জেলায় আমার পরিবার, কারণ আমি বাইরের জেলায় গেলে আমার বাড়ি বলা লাগে না যে আমার বাড়ি পাটিকা বাড়ি উনিয়ানে ডাবিরা ফিটা না, বলার আগে কোথায়? কুষ্টিয়া। বলেন বলেন। আমার কথা হচ্ছে শুধুমাত্র আমরা নিজেরা মানবো না, আমরা চাই এদেশের মানুষরা যেন কোরআন মেনে আমরা সবাই একসাথে জান্নাতে যেতে পারি। তাছাড়া আমার সত্যি কথা বলছি, কোরআন শরীফ আমি হাত দিয়ে মাথায় নিয়েও বলতে পারবো, এক টাকাও আমার লাভ নেই। এ রাস্তায় এসে আল্লাহর কসম আমার একটা টাকা লাভ নেই, আমার আরো ক্ষতি। যাই বসিয়েছিলাম এতদিন বাবারটা দিয়ে আমারটা দিয়ে চাকরি বাকরি করে, ও ছাতা এখন আরো সব চলে যাবে। কারণ আমিরে জামাতের নির্দেশ, এই দেশে যদি জামাত থেকে কেউ এমপি হয় পাঁচ বছরে তার একটা টাকা বাড়বে না, আরো যা আছে কমবে। আমার কি রাস্তায় এসে লাভ হয়েছে না লস হয়েছে? আমি যদি এমনি পাঁচ বছর কাটাতাম কত টাকা উপায় করতে পারতাম বলেন তো? ইকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়ারতাকি, এরপরে কি? অরত্তি। অরতাকি মানে উঠতে থাকো, তুমি পড়ো কোরআন শরীফ আর উঠতে থাকো। কিভাবে পড়বা? রক্তিল সহ পড়ো। কোরআন কোরআনে তিনটা শব্দ আছে কোরআন পড়ার ব্যাপারে, কারা, রতালা, তালাওয়া। তিনটা শব্দের অর্থ আবিধানিক পারিভাষিক এই চারটা বিষয় পাবেন। এক নাম্বার, আপনাকে পড়লেই অরত্তিলিল কোরআনা তারতিলা, শুদ্ধ করে পড়া লাগবে। দুই নাম্বার, আপনাকে বুঝতে হবে। তিন নাম্বারে যতটুকু বুঝলেন অতটুকু মানতে হবে। চার নাম্বারে যারা মানে না ওদের মানার ব্যবস্থা করে দেওয়া লাগবে। এই কোরআনের ওই রত্তিলের ব্যাখ্যা করতে গিয়ে আজ আমরা এই লাইনে এসেছি যে আমি নিজে শুধু পড়বো শুদ্ধ করে, নিজে মানবো, নিজে শুধু বসবো না। মানুষ তো মানতে পারে না, তাদের মানার ব্যবস্থা করা লাগবে না? এটাকে ফেরেশতারা করবে। এই কারণে এখন এই রক্ত পিচ্ছির পথে আমাদের আসা, না তো কোন ঝামেলার কারণে আমরা এই পথে আসবো?
বলেন, আপনি আমার দিকে তাকিয়ে বলেন। অনেকে তো এখন খারাপ বলে যে হ্যাঁ উনি তো ওয়াজ করে খেতেও ভালো ছিল, এই ঝামেলা আসলো কেন? কেন আসলাম এই রক্তিলের কারণে। কারণ আমার বাবার যা আছে, আমার যা আছে, আল্লাহর কসম আমি যেই প্রতিষ্ঠানে চাকরি করতাম আকিজ গ্রুপে, আমার কিচ্ছু করা লাগতো না, একেবারে মরণ পর্যন্ত। আমার যদি আল্লাহ দুইশো বছর হায়াত দিত, কিচ্ছু করা লাগতো না, খালি টাকা তুলতাম, খেতাম আর পায়খানা করতাম। কিন্তু এই রক্তিল নিয়ে আমি তো ধরা পড়তাম মরণের পরে। আল্লাহ যেই বলতো পড়ো আর উপরে ওঠো, কিন্তু তার তিলের সাথে পড়ো, আমি ধরা পড়ে যেতাম। কারণ আমি কোরআন বুঝি, শুদ্ধ করে পড়ি, আমি নিজে যতটুকু পারিবারিক জীবনে ব্যক্তিগত জীবনে মানি। খালি আমার জীবন কি ব্যক্তিগত জীবন আর পারিবারিক জীবনই শেষ? আর জীবন নেই আমার, আমার অর্থনৈতিক জীবন নেই? বলেন, আমি যত বড় আল্লাহর ওলি দাবি করি বাংলাদেশে, আমার মাথায় যে টুপি এর ভেতরে সুদ, যত বড় জুব্বা গায়ে দিয়েছি এর ভেতরে সুদ। এখন বলেন যে না আমার হালাল টাকা দিয়ে জমা কিনে জুব্বা কিনা টুপি কিনা সুদ মানে হ্যাঁ, কারণ এই জুব্বা যে ফ্যাক্টরিতে তৈরি হয়েছে ওই ফ্যাক্টরির মালিক ব্যাংক থেকে সুদের উপরে লোন নিয়েছে। আমি ডাইরেক্ট না হলেও ইনডাইরেক্ট। তো এটা বন্ধ করার জন্য কি শুধু মোনাজাত করে শেষ করে দিলে হবে? এটা পরিবর্তনের জন্য চেষ্টা করা লাগবে না? এই জন্যই চেষ্টা এসেছি, দেখি পরিবর্তন করা যায় কিনা। আমি অরাত্তিল এটা কিয়ামতের দিন যেন আমি নিজে ধরা খেয়ে না যাই, এই কারণেই কিন্তু এ পথে আসা। এ পথ খুব কঠিন, চব্বিশ ঘন্টা আতঙ্কের উপরে থাকা লাগে। তারপরও আমরা আছি, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ যেন আমাদের ধরা না খাওয়ান। আমার মনে হয় একামতের দিনের দায়িত্ব যারা মন থেকে পালন করে, এ রাস্তায় আসে, তারা এই মন নিয়ে আসে যে আমরা আখেরাতে অন্তত বাঁচতে চাই। কথা বলেন। এই জন্য চাই এই বাংলাদেশে শুধুমাত্র একশো জনের পনেরো জন মানতে পারতো কোরআন শরীফ, তাও পুরা জীবনে না, হয়তো ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে। জীবন এখনো সাতটা আছে, এরপরে আছে সামাজিক জীবন, এরপরে আছে রাজনৈতিক জীবন, এরপরে অর্থনৈতিক জীবন, সাংস্কৃতিক জীবন, ধর্মীয় জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন। এ জীবনগুলো কি আপনি আন্দাজে মন মতো চালাবেন? খালি দুইটা জীবন পার করলেন, ব্যক্তিগত জীবন আর পারিবারিক জীবন, আর বাকি সাতটা জীবন কে পার করবে? ওগুলো পার করতে হলে কোরআন বাদ দিয়ে পার করলে আপনি জাহান্নামী। বলেন বলেন। আমাইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিন। ইসলাম বাদ দিয়ে যদি কেউ অর্থনীতি পালন করে ও জাহান্নামী, ওটা কবুল হবে না। ইসলাম বাদ দিয়ে কেউ যদি রাজনীতি করে ও জাহান্নামী, ওটা কবুল হবে না। এগুলো যদি আপনি ভালোভাবে বোঝেন তখন তো আপনার রাগ করার কথা না। এরপরও আপনি রাগ করেন কোন কারণে?
কোরআনের বিধান প্রতিষ্ঠার কথা বললে, দিন কায়েমের কথা বললে সবচাইতে বেশি মন খারাপ হবে, রাগ হবে, মারতে আসবে মুশরিকরা। সূরা শুরার তেরো নম্বর আয়াতের মাঝের অংশে আছে, কাবুর আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই। হে নবী, আপনি দিন কায়েমের কথা বলছেন, এইটা শুনলে সবচাইতে বেশি কাবুরা মানে কি? মন খারাপ করা। কাবুরা মানে রাগ করা। সবচাইতে বেশি বিরক্ত হবে তারা যারা মুশরিক। বাংলাদেশে যারা আজ কোরআনের রাজ কায়েম হক এ কথা বললে রাজনীতি বলে উড়িয়ে দেন, ধর্ম ব্যবসা বলেন, আপনি কি মুশরিক? কথা কি কড়া হয়ে যাচ্ছে? না না, কিসের কড়া, কেবল শুরু হচ্ছে। আপনার কাছে নামাজের কথা বললে আমির হামজা ভালো, রোজার কথা বললে ভালো। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, দিন কায়েম করা লাগবে। এই জমিনে পাঁচশো কোরআনের শরীয়তের বিধান আছে, এগুলো কায়েম করা লাগবে, এইটাও ফরজ। এই ফরজের কথা বললে আপনি আমারে বলেন দুনিয়াদার হয়ে গেছে, এতদিন ভালো ছিল, এ রাজনীতি করছে কেন, এ ধর্ম ব্যবসায়ী। আমার মনে হয় নবীজি যদি এখন বেঁচে থাকতো, ওরা নবীকেও বলতো ধর্ম ব্যবসায়ী। এই জন্য রক্তিল পড়া লাগবে। এখানে রক্তিল করার জন্য যে চারটা বিষয় বললাম, আপনি মিলান আপনার জীবনে কয়টা আছে, হয়তো শুদ্ধ করে পড়েন, হয়তো আপনি বোঝেন, হয়তো নিজের ব্যক্তিগত আর পারিবারিক জীবনে মানেন। চার নাম্বারটা কি? যতটুকু আপনি মানলেন এটাও যেন মানুষে মানতে পারে সেই পরিবেশ তৈরি করে দেওয়া লাগবে, এটা দায়িত্ব আপনার। আজ বাংলাদেশে বিরানব্বই ভাগ মুসলমান আমরা সবাই যদি এটা ফরজ মনে করে প্রত্যেকের জায়গা থেকে পালন করতাম, চুয়ান্ন বছর আগে বাংলাদেশে দিন কায়েম হয়ে যেত। বলে বলে হচ্ছে না কেন? কারণ আমরা অনেকেই খালি আলেমদের উপরে, ইমামদের উপরে দায়িত্ব দিয়েছি। ওই আমি একবার তাবলিগে গিয়েছিলাম চিল্লায়, যখন হাফেজি শেষ হয় ওই সময়, আমার মনে হয় হালকা মনে আছে, গাজীপুরের এক এলাকায়, এমন এক গ্রাম্য এলাকায় দিয়েছে আমাদের, নামাজ পড়তেছে দেখি শুধু ইমাম সাহেব আর ওই যে আজান দিয়েছে মুয়াজ্জিন। লোকজন কই? যে এলাকার লোকজন নামাজ পড়ে না। কেন? অথচ ওরা বলে যে ইমাম রেখে দিয়েছে তো নামাজ পড়া লাগবে, ইমাম মুয়াজ্জিনকে বেতন দেওয়া হয়, ওই তো হবে, আবার আমাদের যদি নামাজ পড়া লাগে তাহলে বেতন দেবো কেন? কি এলাকা আছে বাংলাদেশে এখনো? সেই সময় ছিল, আমি তখন দুই হাজার দুই সালে হয়তো সম্ভবত।